নমস্কার। আজকের সম্পূর্ণ আলোচনা সম্পদ নিষ্কাশন বা সম্পদ অপহার এর তত্ত্বের উদ্ভব, প্রবক্তাগণ এবং কোম্পানির আমলে এই সম্পদ অপহারের প্রকৃতি কেমন ছিল এবং কোম্পানির রাজের আর ব্রিটিশ রাজের আমলে অপহার ও তার নানা রূপ কেমন ছিল এবং তার সঙ্গে সঙ্গে এই সম্পদ নিষ্কাশন বা অপহার নিয়ে জাতীয়তাবাদী লেখকদের বক্তব্য কী এবং এই সম্পদ নিষ্কাশন বা অপহার তত্ত্বের সমালোচনা কী, এইগুলো খণ্ডে আজকে সম্পদ নিষ্কাশন বা অপহার, যাকে আমরা Drain of Wealth নামে চিনি, তার আলোচনা। দাদাভাই নৌরোজি বা রমেশচন্দ্র দত্ত ইংরেজিতে যাকে Drain of Wealth বলেছেন, বাংলায় তার অসংখ্য প্রতিশব্দ আছে। কেউ এর বাংলা করেছেন প্রতিভাধীন চালান, কেউ বা সম্পদ নিষ্কাশন। অধ্যাপক সব্যসাচী ভট্টাচার্য তার উপনিবেশিক ভারতের অর্থনীতি বইটির এক জায়গায় এর বাংলা করেছেন ধননির্গম ও ধননির্গমন, আবার আরেক জায়গায় করেছেন ধননিঃসরণ। অধ্যাপক অম্লান দত্ত এর বাংলা রূপান্তর করেছেন অপহার। ড্রেনে বাংলা যাই হোক না কেন, এর মূল প্রতিপাদ্য বিষয় অপরিবর্তিত থাকে, অর্থাৎ কোম্পানি রাজ ও ব্রিটিশ রাজের সময়কালে ভারতের যে ধন নিঃসরণ হয়েছিল তার বিষয়। 1867 সালের 2রা মে লন্ডনে অবস্থিত ইস্ট ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সভায় দাদাভাই নৌরোজি সর্বপ্রথম এই বক্তব্য পেশ করেন যে ইংল্যান্ড ভারত শাসনের মূল্যস্বরূপ এখান থেকে সম্পদ শুষে নিয়ে মাতৃভূমিকে অর্থাৎ নিজেদের দেশকে সমৃদ্ধশালী করেছে এবং তার ফলে ভারত রক্ত শূন্যতায় ভুগছে। এরপর দিন তার আক্রমণ শানিত হয়েছে এবং ভারতের দারিদ্র্যের জন্য যে তিনি ইংল্যান্ডের এই স্বার্থপর নীতিকে দায়ী করেছেন তা পরিষ্কার। দাদাভাই নৌরোজির সঙ্গে সঙ্গে বিচারপতি রানাডে, ভোলানাথ চন্দ্রও একই ধরনের মন্তব্য তুলে ধরেন। এরপর রমেশচন্দ্র দত্ত জোরালো ভাষায় এই তত্ত্ব তুলে ধরেন এবং ক্ষোভের সঙ্গে, আক্ষেপের সঙ্গে মন্তব্য করেন, "Verily, the moisture of Indian bleaches and fertilizes other land." ক্রমে ক্রমে GV Joshi, Prafulla Chandra Roy, Madan Mohan Malaviya, DY Wacha, Gopalkrishna Gokhale, G Subramania Iyer, Surendranath Bandyopadhyay প্রমুখ গণ্যমান্য ভারতীয়রা এই তত্ত্ব নিয়ে শোরগোল তোলেন। কলকাতায় অমৃতবাজার পত্রিকায় এই নিয়ে লেখালেখিও শুরু হয়েছিল।
1896 সালে কলকাতায় কংগ্রেসের অধিবেশনে অভিযোগ করা হয় যে ভারতের দারিদ্র্য ও দুর্ভিক্ষের জন্য এই সম্পদ নিষ্কাশনেই একমাত্র দায়ী। কোম্পানির আমলে এই সম্পদ নিষ্কাশনের প্রকৃতি কেমন ছিল? কোম্পানির আমলে 1858 সালের পরবর্তী ইংরেজ আমল তাই একই রকম ছিল না। কোম্পানির আমল বলতে 1757 থেকে 1858। কোম্পানির আমলে গোড়ার দিকে মূল সমস্যা ছিল ভারতের তৈরি সুতিবস্ত্র ও রেশম শিল্প সামগ্রীর চাহিদা ইংল্যান্ড ও ইউরোপের বাজারে যথেষ্ট থাকলেও ইংল্যান্ড বা ইউরোপের তৈরি দ্রব্য সামগ্রীর কোনো চাহিদা ভারতে ছিল না বললেই চলে। ফলে ইংল্যান্ড থেকে বহুমূল্য ধাতব সামগ্রী এনে এইসব দ্রব্য ভারত থেকে কিনতে হতো। এইভাবে বহুমূল্য সোনা বা রূপোর ভারতের চালান তখন কেউই পছন্দ করতো না। পলাশির যুদ্ধের পর এ সমস্যার সমাধান হয়েছিল। 1765 সালে কোম্পানি দেওয়ানি লাভ করায় ইংল্যান্ড থেকে বহুমূল্য ধাতু আনার প্রয়োজন ফুরিয়ে যায়। কারণ 1765 খ্রিস্টাব্দে, 64 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পর এবং 1765 খ্রিস্টাব্দে কোম্পানি দেওয়ানি লাভ করেছিল। বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি পেয়েছিল কোম্পানি। এখানকার এই দেওয়ানি লাভের পর এখানকার টাকা দিয়ে দ্রব্য সামগ্রী কিনে ইংল্যান্ডে পাঠানো হতো। এইভাবে সম্পদ নিষ্কাশন শুরু হয়েছিল। আরও পরে যখন ম্যানচেস্টারের তৈরি কলের কাপড় ভারতের বস্ত্র শিল্পের সরবরাহ সাধন করে, তখন ইংল্যান্ডের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কেও নতুন করে সাজতে শুরু করলো। 19 শতকের মধ্যভাগ থেকে, অর্থাৎ 1850 থেকে পশ্চিম ভারতের তুলো, বাংলার পাট, আসামের চা, পাঞ্জাবের গম ও দক্ষিণ ভারতের তৈলবীজ, চামড়া প্রভৃতি দ্রব্য সামগ্রী ইংল্যান্ডে পাঠানো শুরু হলো। বৈদেশিক বাণিজ্যের পাল্লায় ছিল ভারতের দিকেই। জাতীয়তাবাদী লেখকদের মতে এটাও এক ধরনের সম্পদ নিষ্কাশন। কোম্পানির হাত থেকে রাজ্যের ক্ষমতা হস্তান্তরের হওয়ার পর সম্পদ নিষ্কাশনের প্রকৃতি বদলালো। অর্থাৎ 1857 সালের পর থেকে যে প্রকৃতি হয়েছিল সম্পদ নিষ্কাশনের, সেটা। লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যালয়ের ব্যয়ভার বা তার অংশীদারিদের লভ্যাংশ প্রদান করার দায়িত্ব আর না থাকলেও ভারত সচিবের ইন্ডিয়া অফিসের যাবতীয় খরচ ভারত থেকেই আদায় করা বা উসুল করা হতো। অন্যদিকে 1857 থেকে 58 সালের বিদ্রোহ দমন করতে যে বিপুল অর্থ ব্যয় করা হয়েছিল, সেটাও রাষ্ট্রীয় দেনার নামে ভারত থেকেই আদায় করা হয়। কোম্পানির অবলুপ্তি ঘটায় তার ক্ষতিপূরণের বোঝা ভারতবাসীর উপর চাপিয়ে দেওয়া হলো। তাছাড়া ভারতে বিভিন্ন সরকারি ও বেসরকারি পদে যেসব ইংরেজ কর্মচারী অধিষ্ঠিত ছিলেন, তাদের বেতন, বিভিন্ন ভাতা, সঞ্চয় ইত্যাদি সবই ভারত থেকে ইংল্যান্ডে চালান হয়ে যেত। ভারতে রেলপথ স্থাপন করতে ব্রিটিশ মূলধন বা পুঁজি খাটানো হয়েছিল। এর উপর যে সুদ দিতে হলো তা ভারত থেকে ইংল্যান্ডে চলে যেত। ব্রিটিশ সাম্রাজ্যবাদের স্বার্থে ইংরেজরা আফগানিস্তান, ব্রহ্মদেশ, তিব্বত প্রভৃতি দেশের সঙ্গে যেসব যুদ্ধে অংশগ্রহণ করেছিল তার বিপুল ব্যয়ভার ভারতের অর্থ থেকেই মেটানো হতো। অন্যদিকে ভারতে ব্রিটিশ পুঁজির বিনিয়োগের ফলে বিভিন্ন সংস্থা লাভ করত, তাও ইংল্যান্ডে চলে যেত। আবার ভারত সরকারের স্টোর্স বা মালখানার জন্য ইংল্যান্ড থেকে যেসব জিনিস আসতো তার দাম ভারতকেই দিতে হতো, মেটাতে হতো। এইভাবে বিভিন্ন খাতে যে কী পরিমাণ অর্থ ভারত থেকে ইংল্যান্ডে চালান হয়ে যেত, জাতীয়তাবাদী লেখকরা তার একটা হিসাব নিকাশ করেছেন। তবে ব্যক্তিবিশেষে এই হিসাবের রকমের হেরফের ঘটেছে। আবার প্রতি বছর নিশ্চয়ই একই পরিমাণ অর্থ ভারতের বাইরে চালান হয়ে হতো না। নানা হিসাব নিকাশ করে 1905 সালে দাদাভাই নৌরোজি ঘোষণা করেছিলেন যে বাৎসরিক 51.5 কোটি টাকার দ্রব্য সামগ্রী ভারতের বাইরে চালান হয়ে যেত। 1901 সালে ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে DY ওয়াচা বলেছেন যে এর পরিমাণ ছিল বাৎসরিক 30 থেকে 40 কোটি টাকা। রমেশচন্দ্র দত্তের মতে এই শতকের গোড়ায় বাৎসরিক 10 মিলিয়ন পাউন্ড ভারতের বাইরে চলে যেত। আবার 1901 সালে পৃথ্বীচন্দ্র বলেছেন যে এর পরিমাণ ছিল বাৎসরিক 60 থেকে 70 মিলিয়ন পাউন্ড। জাতীয়তাবাদী লেখকদের মতে ভারতের সমস্ত আর্থিক দুর্বলতা ও দারিদ্র্যের জন্য দায়ী ছিল ক্রমবর্ধমান এই ধননিষ্কাশন। এর ফলে যে কেবল ভারতের সম্পদেই বাইরে চলে যায়নি, ভারতের পুঁজিও ক্ষতিগ্রস্ত হয়েছিল। ফলে ভারতের শিল্প, ব্যবসা, বাণিজ্যের বিকাশ ব্যাহত হয়। রমেশচন্দ্র দত্তের ভাষায়, when the taxes raised in a country are remitted out of it, the money is lost to the country for ever. It does not stimulate her trade or industries or reach the people in any form. বস্তুত অনেক জাতীয়তাবাদী লেখকের মতে ভারতের আধুনিক শিল্প বিকাশের শ্লথ গতির জন্য দায়ী ছিল এই ধন নিঃসরণ বা সম্পদ নিষ্কাশন। অন্যদিকে এর ফলে ভারতে বিদেশি পুঁজির অনুপ্রবেশ সহজ হয়েছিল। রমেশচন্দ্র দত্ত ধন নিষ্কাশনের সঙ্গে ভারতীয় কৃষকদের সর্বনাশের একটি যোগসূত্র খুঁজে পেয়েছেন। তিনি বলেছেন যে ভারতের দরিদ্র কৃষকদের শোষণ করেই রাজস্ব উঠত, তা ইংল্যান্ডে পাচার করা হতো। বলা বাহুল্য, সম্পদ নিষ্কাশনের ভয়াবহ পরিণতি থেকে ভারতকে কীভাবে রক্ষা করা যায় জাতীয়তাবাদী লেখকরা তারও হদিশ দিয়েছিলেন। তারা সুপারিশ করেছিলেন যে অধিকাংশ সামরিক ও বেসামরিক পদে একমাত্র ভারতের কর্মচারীদের নিয়োগ করা উচিত। অন্যান্য যে সমস্ত খাতে ভারত থেকে অর্থ ব্যয় করা হয় তাও কমিয়ে আনার পরামর্শ তারা দিয়েছিলেন। সম্পদ নিষ্কাশনের যে তত্ত্ব রমেশচন্দ্র দত্ত, দাদাভাই নৌরোজি জোরালো ভাষায় তুলে ধরেছিলেন, আজকের দিনে তা অনেকেই অতিরঞ্জিত বা সমালোচনা করেছেন। ইংরেজ আমলেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের সমর্থক এবং বহু সরকারি ও বেসরকারি মুখপাত্র এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিলেন। 1911 খ্রিস্টাব্দে প্রকাশিত The Economic Transition in India গ্রন্থে থিওডর মরিসন এবং আরও কিছু পরে ICA Knowles এবং ভেরা অ্যানেস্টি এই তত্ত্বের তীব্র সমালোচনা করেছেন। তাদের মূল বক্তব্য হলো, ভারতের সম্পদ ইংল্যান্ডে চালান হলেও এই সম্পর্কে একতরফা ছিল এবং ভারতেও বিনিময়ে কিছু পেত। ভারতের রেলপথের সম্প্রসারণ, জলসেচ ব্যবস্থার উন্নতি, ব্রিটিশ পুঁজির বিনিয়োগের ফলে শিল্পায়ন, বিভিন্ন ধরনের অদৃশ্য সেবা যথা দক্ষ প্রশাসন, শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ইত্যাদির জন্য ভারতের ইংল্যান্ডের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। ইংরেজ লেখকদের এইসব যুক্তি রমেশচন্দ্র দত্ত খণ্ডন করে সম্পদ নিষ্কাশন তত্ত্বকে কেন্দ্র করে যে বাদানুবাদ চলেছিল তা তীব্রতর করেছিলেন। সম্পদ নিষ্কাশন তত্ত্ব সম্পর্কে 19 শতকের শেষ পর্বে এবং বর্তমান শতকের গোড়ায় একদিকে নৌরোজি, দাদাভাই নৌরোজি ও দত্ত, অন্যদিকে সাম্রাজ্যবাদী লেখকদের মধ্যে যে তীব্র তর্ক বিতর্ক হয়েছিল তা থেকেও আমরা বিষয়টির গুরুত্ব অনুধাবন করতে পারি। বস্তুত ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের হাতিয়ার হিসাবে এই তত্ত্বটির তাৎপর্য অসাধারণ। দাদাভাই নৌরোজির মতো উদারপন্থী নেতা এই ইঙ্গিত দিয়েছিলেন যে যেহেতু সম্পদ নিষ্কাশনেই ভারতের সমস্ত সমস্যা ও দারিদ্রতার মূল কারণ, সেহেতু ভারতকে এই অনিবার্য সর্বনাশের হাত থেকে রক্ষা পেতে হলে স্বশাসন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আজকে অনেকে সঙ্গত কারণেই প্রশ্ন তুলেছেন যে জাতীয়তাবোধের আদর্শে উদ্দীপ্ত ও উচ্ছ্বসিত নৌরোজি ও দত্ত অনেক সময় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে এই তত্ত্বের বিশ্লেষণ করতে পারেননি, কারণ তারা ছিলেন ভারতপ্রেমী। অনেক ক্ষেত্রেই তারা বাড়াবাড়ি করেছেন। ভারতের বৈদেশিক বাণিজ্য ও রপ্তানি উদ্বৃত্ত মোট জাতীয় আয়ের একটা ক্ষুদ্র ভগ্নাংশ ছিল। Cambridge Economic History of India volume 2-তে গ্রন্থের একটি অধ্যায়ে ডক্টর KN Chowdhury মন্তব্য করেছেন যে কতটা সম্পদ নিষ্কাশিত হয়েছে তা বার করতে হলে বা বের করতে হলে রপ্তানি মূল্য থেকে উৎপাদন ব্যয় বাদ দিতে হবে। আবার রেলপথ নির্মাণে ব্রিটিশ পুঁজির বিনিয়োগের দরুন ভারতকে যে সুদের বোঝা বইতে হয়েছে তা হয়তো অনভিপ্রেত হলেও অনিবার্য ছিল। কোনো কিছু পেতে হলে তার মূল্য দিতেই হয়। জাপান বা আমেরিকা যখন বিদেশি মূলধন দিয়ে রেলপথ স্থাপন করেছিল তখন তাদেরও তার জন্য সুদ গুনতে হয়েছিল। রমেশচন্দ্র অবশ্য রেলপথ স্থাপনের যৌক্তিকতা নিয়েই প্রশ্ন তুলেছেন। যাই হোক, সামগ্রিক বিচারে অনেকেই আজ মনে করেন যে সম্পদ নিষ্কাশনের ব্যাপারটা পুরোপুরি একতরফা ছিল না। কিন্তু এ কথা বলা সত্ত্বেও নৌরোজি ও দত্তের মূল বক্তব্য ও সূক্ষ্ম বিশ্লেষণে অগ্রাহ্য করার উপায় নেই। তাদের অনেক বক্তব্যই, যেমন মাথাভারী প্রশাসন, উচ্চ রাজপদে ইংরেজ কর্মচারীদের নিয়োগ জনিত সম্পদ নিষ্কাশন পূর্বেতে যথেষ্ট যুক্তিযুক্ত ছিল, তেমনি 1895 সালে ওয়েলবি কমিশনের কাছে নৌরোজি এই বক্তব্য রেখেছিলেন যে ভারত থেকে যে পরিমাণ অর্থ ইংল্যান্ডে চালান হয়ে যেত তা যদি ভারতেই থাকতো, অর্থাৎ সেই উদ্বৃত্ত অর্থ যদি ভারতেই বিনিয়োগ করা হতো, তাহলে ভারতের জাতীয় আয় আরও বৃদ্ধি পেত। নৌরোজির এই বক্তব্য উড়িয়ে দেবার নয়। অন্যদিকে যারা মনে করেন যে ভারতে ব্রিটিশ পুঁজির বিকাশ ও রেলপথ স্থাপনের ফলে আধুনিকতার হাওয়া বইতে শুরু করেছিল, তাদের বক্তব্য সম্প্রতি কঠোরভাবে সমালোচিত হয়েছে। প্রকৃতপক্ষে ভারতে সম্পদ নিষ্কাশন হয়েছিল ব্রিটিশ আমলে, এটা সত্য, কিন্তু সব দাদাভাই নৌরোজি এবং রমেশচন্দ্র দত্তের আবেগভারী মন্তব্য সম্পূর্ণভাবে সঠিক নয়, এ ব্যাখ্যা ঠিক। কিন্তু ভারত থেকে সম্পদ যে নিষ্কাশন হয়েছিল এটা ধ্রুব সত্য। ধন্যবাদ।